আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে ডুমুরের নতুন একটি রেসিপি শেয়ার করব। ডুমুর আপনারা আশা করি কম বেশি সবাই চেনেন। মহা ঔষধি গুণসম্পন্ন এই ডুমুরগুলো কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি হেলথ বেনিফিট পাওয়া যায় আর খেতে সবথেকে বেশি মজার হয় সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন এবং ফাইবার আছে, তাই এটি খেলে আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ হবে। এটি অনেকে রান্না করতে জানেন না, তাই খাওয়া হয় না। আমার এই ভিডিওটি দেখলে আপনারা বারবার এই রান্নাটি করতে চাইবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু ডুমুর নিয়েছি। ডুমুরগুলোর সাইডের অংশটা কেটে নিব আর ভিতরের বীজটা ফেলে দিব। তারপর কয়েকবার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিব। আরও নিব কয় পিস মুরগির মাংস এবং একটি আলু। আলুটাও একটু ছোট ছোট করে কেটে নিব। এখানে আমি মুরগির মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এই রান্নাটি করতে পারেন, সেটিও অনেক বেশি মজার হয়। এরপর মেইন রান্নায় চলে যাই। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিব 1/4 কাপ তেল। তেলটা গরম হলে 2টি তেজপাতা দিয়ে দিব। আরও দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু খুব মিহি কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য 1.5 চা চামচ লবণ দিয়ে দিব। তারপর পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা দিয়ে দিব। আরও দিব 1 টেবিল চামচ গরম মশলা বাটা। এখানে সব রকম মশলা একসঙ্গে করে বেটে নেওয়া হয়েছে। এই রান্নাটিতে গরম মশলাটা বেটে দিলে অনেক সুন্দর একটি স্মেল বের হবে। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। এরপর এর মধ্যে অ্যাড করব 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর মশলার মধ্যে মাংসটা দিয়ে দিব। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মাংস রান্নাটা অনেক বেশি টেস্ট হবে।
তারপর মাংসটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। এভাবে করে যখন কষিয়ে নেওয়া হবে ওই পর্যায়ে এর মধ্যে কেটে ধুয়ে রাখা ডুমুরগুলো দিয়ে দিব। আরও দিব কেটে রাখা আলু। এরপর মাংসের সাথে ডুমুর এবং আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে পারেন, তাহলে অনেক বেশি ভালো হবে। এর মধ্যে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিব এবং আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে এমন পরিমাণে পানি দিতে হবে যেন ডুমুরটা সিদ্ধ হয়ে হালকা ঝোল থাকে। এরপর ঢাকনা দিয়ে জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর ঢাকনা উঠিয়ে দেখে নিতে হবে ডুমুরটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় এবং ঝোলটা কমে আসে ওই পর্যায়ে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এবং আরও একটু জাল করব। তারপর চুলা থেকে নামিয়ে নিব। এভাবে করে একবার ডুমুর রান্না করে খেয়ে দেখবেন, এত বেশি মজা, না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের এই ডুমুর রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।